কেমন চাচ্ছিলেন?
দাম দাম চাওয়া দাম 90 চাচ্ছি ভাই।
90 চাচ্ছিলেন। বেচা যাবে কত হলে?
বেচা যাইবে ভাই 80-র ভিতর হইলে।
80-র নিচে আসা যাবে না।
না না।
দেখেন বাচ্চা দুইটা একেবারে, এটা একেবারে খুব বিশাল সাইজের গরু হবে। দেখেন তো আসলে কেমন দাম চাচ্ছিলেন?
এটা 82 চাচ্ছি আমি।
82,000 চাচ্ছিলেন। কেমন বলে দাম ভাই?
70 72।
70-72 বলে।
জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের 100% খামার উপযোগী বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে এই হাটে। বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আমদানি বেশি হয়ে থাকে, তুলনামূলক একটু কম আমদানি হয়ে থাকে সোমবার। তো কথা না বাড়িয়ে চলেন একটু দাম দর সম্পর্কে শুনবো, আপনাদেরকে একটু ধারণা দেব। তো বন্ধুরা, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনি, আসেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কত মাস বয়স হতে পারে বাচ্চাটা?
বয়স 7 বা 8 মাস।
জি, 7-8 মাস। কেমন দাম চাচ্ছেন?
দাম চা 75 ভাই।
75। কেমন বলে?
65 কয় ভাই, 65 ভাঙ্গি 65 দাম বলে।
65 বলে, দেন নাই।
না, 68 হলে আমি ছাড়বো।
68, 67, 68 হলে ছাড়বেন না?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, 67 68 হলে ছাড়বে যেমনটা বলছিল। আসেন, প্রচুর গরু আছে, আরো গরু দেখেন এই যে হাটে ঢুকতেছে, আসলে প্রচুর। দেখি এই সাইডে একটা আছে, কথা বলবো, এদিকে কথা বলতেছিল, দেখি বাচ্চাটা দেখেন, কথা বলতেছিল। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দাম চাচ্ছি 65।
65,000 চাচ্ছিলেন।
জি।
কত হলে বিক্রি করা যাবে?
60 হলে বেচবো,
নিচে নিচে
নিচে তো বেচতে চায় না, 8,000 দাম দেয়, 58 দাম দেয়।
8,000 দেয়, 58 দেয়। ঠিক আছে ভাই, কত বলছিলেন বলেন তো?
না, এই 55 বলেছি।
55 বলছিলেন। আর একটু বাড়ায় পারেন না?
না, আরো 1000 2000 দিব, তাও দেয় না তো। 60 ভাঙবে না।
60 ভাঙবেন না?
না।
ভাঙবেন না? কয় মাস বয়স হবে?
4 মাস, 4.5 মাস।
4 মাস, 4.5 মাস হবে। আচ্ছা ধন্যবাদ। গরুওয়ালা নাই?
না না না।
আচ্ছা গরুওয়ালা নাই, পাকড়া গরু, গরুওয়ালা নাই। দেখেন গরুওয়ালা নাই বলতেছিল, গরু ধরে আছে, কয় গরুওয়ালা নাই। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছে।
কত চাচ্ছিলেন ভাই?
62 চাওয়া দাম ভাই।
62 চাওয়া। বেচা যাবে কেমন হলে?
55 ভাঙি হলে
55 ভেঙে বেচবেন, 54 53। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখেন বয়সটা কেমন হতে পারে? 7-8 মাস।
আচ্ছা ঠিক আছে, এদিকে ভালো আছেন?
আছি ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভালো আছি। কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা দাম তো দিলাম 50।
50 চাওয়া, বেচা
হ্যাঁ, চাওয়া দাম। বেচা 48,
48। কেমন বলে?
42, 43।
42-43 বলে না? দিচ্ছেন না?
না ভাই না, মনে করেন 45 হলে দেওয়া যায়।
তাহলে কেমন হলে দেয়া যেতে পারে? 45 হলে দেয়া যেতে পারে। আচ্ছা ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
একেবারে খুব সুন্দর বিশাল সাইজের গরু হবে।
হ্যাঁ,
তো আসলে কেমন দাম চাচ্ছিলেন?
এটা 82 যাচ্ছি আমি।
82,000 চাচ্ছিলেন।
জি,
কেমন বলে দাম ভাই?
70 72।
70-72 বলে।
জি,
টার্গেট কি 75?
75 টার্গেট।
73, 75, 74 এরকম বলে।
72 73 মতো বলে।
তাহলে 74 টার্গেট, 75 টার্গেট।
75 টার্গেট আমার।
দেখেন খুব সুন্দর বাচ্চা। এই সাইডে একটা বাচ্চা দেখা যাচ্ছে, একেবারে অনেক সুন্দর বিগ সাইজের। কথা বলবো ভাই। দেখেন একটু ফিজিয়ান শাহিওয়াল ক্রস। দেখেন ভাই, এটা হলো ফিজিয়ান শাহিওয়াল ক্রস, ক্রস বুঝতে পারলেন? শাহিওয়ালের ভিতরে বীজ দিছিল। ভাই কেমন চাচ্ছিলেন?
দাম চাওয়া দাম 90 চাচ্ছি ভাই।
90 চাচ্ছিলেন। বেচা যাবে কত হলে?
বেচা যাইবে ভাই 80-র ভিতর হইলে।
80-র নিচে আসা যাবে না।
না না,
কত নেবে? কত নেই?
2000 দাম ভাই।
80 ভেঙে দাম কত নিতে? ফালতু কথা কয়ে লাভ না, আমরা বেঁচে কাম।
না ঠিক আছে ভাই, আমাদেরও কিনা জিনিস বুঝছেন।
80 ভেঙে দাম।
80 ভাঙে 1000 দাম।
আপনি কত বলছিলেন?
72 বলছিল।
তো অনেক তফাৎ, তাহলে কেমনে হবে?
বেচা কিনা।
আপনি বললে হবে ভাই। আমার কথা শোনেন, ওপরে 500 দাম। এখন দেখেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, আসেন এইদিকে আরো দেখাই। যেমনটা শুনছিলেন, আসলে হাটে ক্রেতা কাস্টমার সব থাকে, একটু দাম দর বলতেও সমস্যা বোধ মনে করেন ভাইয়েরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটা?
55,
55। বেচা যাবে কত হলে?
52,
52 হলে বেচা যাবে না?
46 বকে বলে।
46 বলে। আচ্ছা ঠিক আছে। বয়সটা কেমন হতে পারে? 6 মাস, 6-7 মাস না?
বয়স 6-7 মাস।
আচ্ছা ঠিক আছে, 6-7 মাস হবেন বয়সটা। একেবারে দেখেন আমার কোথায় বাচ্চাটা, বোঝেন। এদিকে আসেন আরো দেখাই। এদিকে গাড়ি যাচ্ছে, একটু গাড়ি যাক, একটু রোডের উপরে গরু ধরে থাকে ভাইয়েরা, এই জন্য আসলে দেখাতে কষ্ট হয়ে যায়। তারপরও যতদূর পারি দেখানোর চেষ্টা করে থাকি। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে কন।
কয়টা? দুইটা?
হ্যাঁ,
দুইটা। এটা কেমন চাচ্ছিলেন?
এটা 52,
হ্যাঁ 52 চাচ্ছে। কেমন বলে?
এই 42 43,
42-43 বলে। বেচা যাবে কত হলে?
45 হলে দিয়ে দেবো।
45 হলে দিবেন না? সঠিকটাই বলতেছেন ভাই।
সঠিকটে।
আচ্ছা ঠিক আছে। এটা এটা
এটা 32 হলে দেবো।
হ্যাঁ, এটা কেমন কি চাচ্ছিলেন ভাই?
এটা চাওয়া দাম 56 ভাই।
56,000। বেচা যাবে কত?
7,000 8,000 হলে দিয়ে দেবো ভাই। 47 48 হলে দেবো।
47, 48।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
4 মাস 5 মাস।
4-5 মাস না? আচ্ছা ঠিক আছে, 4-5 মাস হবে। দেখেন বাচ্চাটা খুবই ভালো মানের। ভাই এটা কেমন কি?
চাওয়া দাম 53।
চাওয়া দাম 53,
দেখ বন্ধু, 45 46 হলে দেবো, এরকম দেবো।
45, 46 হলে দিবেন না? আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই কত এটা চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম 55।
চাওয়া দাম 55। কত হলে ছাড়া যাবে?
50।
50, নিচে আসা যাবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই সাইডে এক জোড়া দেখা যাচ্ছে, চাচার থেকে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
আছে।
তো চাচা এই যে এটা কেমন চাচ্ছিলেন? এটা
এটা 52 চাইছি, 48.5 করছে।
52 চাইছেন, 48.5 বলে, তাহলে কি 49 হলে হবে?
49 হলে হবে।
49 হলে হবে। আর এটা এটা
52 কয়, 54 চাইছি।
এটা 54 চাইছেন না? আচ্ছা দেখেন বাচ্চা দুইটা একেবারে, এটা একেবারে খুব বিশাল সাইজের গরু হবে। দেখেন আরো আসেন, প্রচুর বাচ্চা আমদানি হয়ে থাকে এই আমবাড়ি হাটে। একটু গাড়ি যাচ্ছে যাক, তারপরে দেখাই। আসেন দেখাই। সাদাত ভাই ভালো আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
বসে আছেন কে ভাই মন খারাপ করে?
কিছু গরু কিনলাম আর বদবাকি বসে আছি।
বাদ বাকি বসে আছেন, 9টা কিনছেন, তা আরো দেখেন ভাই বসে আছেন কে?
কিনলাম, এ 9টা কিনছি। দাম দিছিলাম সকালে, এখনো বসে আছি দামের জন্য।
কত দিছেন?
1,80,000 কইছিলাম,
1,80,000 বলছিলেন, তাহলে পার পিস কত করে বললেন?
45 করে।
45 করে। তো ভাইয়ে তো মনে হয় 45,000 করে দিবেন না? না আপনার টার্গেট 50,000 করে।
50 করে হলে দেবো, 50।
ওই গরু নেওয়ার জন্য গল্পই করতেছি,
আচ্ছা 50,000 করে হলে দিবেন।
নিয়ে নিতাম।
50,000 করে তো শাহাদাত ভাই নিবেন না? না আচ্ছা এই দিক থেকে দেখাই যদি, এই দিক থেকে দেখেন এক এক করে বাচ্চা কটা দেখাই দেই, একেবারে ভালো মানের।
না ভাই, না না না।
দেখেন এই দেখেন বাচ্চাটা একেবারে দেখেন, প্রচুর আমদানি হয়ে থাকে এই আমবাড়ি হাটে। খুব সুন্দর সুন্দর বাচ্চা, নাভি ঝুলানো, আসলে দেখে বুঝে আপনাদেরকে নিতে হবে। এই দেখেন প্রচুর আমদানি হয়ে থাকে।
দেখেন বড় ভাই, ফোন নাম্বারটা আপনার বলেন তো।
017 51 331 209।
017 51 331 209। আচ্ছা, এই চারটা বাচ্চা যদি কেউ নিতে চায় তাহলে একবারে ফিক্সড কত হলে দিবেন বলেন?
হ্যাঁ, এই নাম্বার। 48 করে হলে দিয়ে দেবো। 48
বাজার অনুযায়ী আর কমে হচ্ছে।
একদম অনেক কম ভাই, বাজার খারাপ আজকে, লস লস, তারপরও লস।
হ্যাঁ, 45ও হবে না,
হ্যাঁ, 48 করে হলে দিয়ে দেবো।
48, 46
না না, দেওয়া যাবে না। দাম বলতেছে 47 46 করে কয়।
মানে। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদেরকে দেখাই দিলাম একেবারে।
না ভাই না।
আচ্ছা এইদিকে দেখবো
দেখো এটা দেখো বস,
কত কি চাচ্ছিলেন এটা?
দাম ভাই 52।
52। বেচা যাবে কত হলে?
কন আপনি বলেন, বলবেন না
আমি কি বলবো, আমি তো নেব না।
তাহলে তো কিছু করার নাই।
তারপরও কেমন আপনার টার্গেট?
আমার টাকা 45 46 হলে দেবো।
45 46 হলে। আচ্ছা ঠিক আছে, ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
তো? এই যে খুব সুন্দর জোড়া দুইটা, এই জোড়া কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 16 16,
1,16,000। বেচা যাবে কত হলে?
12 হলে দেবো।
12 হলে দিবে, তাহলে 56,000 করে।
হ্যাঁ, 56 করে। হ্যাঁ,
আচ্ছা দেখেন দর্শক, 56,000 টাকা করে একেবারে দেখেন একেবারে। আজকে আমার কাছে মনে হচ্ছে আমবাড়ি হাটে একটু বাজারটা অনেকটা কম। আপনারা দেখেন একেবারে 56,000 টাকা করে যে বাচ্চা দিচ্ছে, মনে হয় এই বাচ্চা আরো কয়দিন আগে বা কিছুদিন আগে 60-62 করে বেচা বিক্রি হয়েছে, তো আজকে 56 করে দিচ্ছে। আজকে কি ব্যাপারীরা পাগল হয়েছে নাকি কমে পাইছে আমি সঠিক জানি না, আমার কাছে যতদূর মনে হয়েছে। হ্যাঁ বাজারে খারাপ, বাজারে খারাপ না?
বাজারে খারাপ। হ্যাঁ, বাজারে খারাপ।
আচ্ছা ঠিক আছে, বাজারে খারাপ যেমনটা বলছিল, হয়তো আজকে যেমনটা বলতেছে পরের হাটে হয়তো নাও হইতে পারে। যেমনটা এইদিকে দেখবো একটা ভাই, ভালো আছেন?
আচ্ছা ভাই,
এটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 48,
48। বেচা যাবে কেমন হলে?
45 পর্যন্ত বেচা যাবে।
45 হলে বেচা যাবে, নিচে হয় না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, 45 হলে বেচা যাবে যেমনটা বলছিল। দেখেন বাচ্চাটা একেবারে। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
65,
65। বেচা যাবে কত হলে বাবা?
60, 62।
60 62 হলে। এদিকে একটু সরেন চাচা, অল্প একটু। 60-এর নিচে আসার সুযোগ নাই।
না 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 না।
আচ্ছা ঠিক আছে, 60-এর নিচে আসার সুযোগ নাই। তো দর্শক বন্ধুরা, এই আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর আসলে বাচ্চাগুলা শাহিওয়াল জাতের কেমন দামে বেচা বিক্রি হবে তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা হাটে আসবেন, দেখবেন, আপনার মনের মতো গরু সংগ্রহ করবেন। একটা কথা বারবার বলি, আপনারা চক্করে কারো পড়বেন না, খপ্পরে কারো পড়বেন না, নিজে হাটে আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাচ্চা সংগ্রহ করবেন। দেখেন প্রচুর আমদানি হয়ে থাকে বাচ্চা।
তো বন্ধুরা, এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। খোদা হাফেজ।